লোকসভা নির্বাচনের পর তৃণমূল বাংলা থেকে বিদায় নেবে দাবি অর্জুন সিংয়ের। লোকসভা নির্বাচনের পর তৃণমূল বাংলা থেকে বিদায় নেবে। রবিবার ব্যারাকপুরে পদযাত্রায় যোগ দিয়ে এমনটাই দাবি করলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং।
জন, তার মধ্যে এক্স মেম্বার, ছাত্র পরিষদ, বর্তমান পার্টির নেতারা, কাউন্সিলররা সব জয়েন করেছে।
মিঠু চ্যাটার্জি জয়েন করলো, একটা সময় তো তৃণমূল কংগ্রেসের মুখ ছিল শিউলি মোহনপুরে।
তৃণমূল তৃণমূল কংগ্রেসের বড় মুখ স্বরূপ মুখার্জি এক সময় প্রধান ছিল, আরতি সেনাপতি মেম্বার ছিল, জেলা পঞ্চায়েত সমিতি মেম্বার ছিল, নির্মলা পঞ্চায়েতের মেম্বার ছিল, তার সঙ্গে পার্টির সাংগঠনিক অনেক লোক জয়েন করেছে।
প্রত্যেকদিন যেভাবে তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে আপনি যোগদান করাচ্ছেন, তৃণমূল কংগ্রেস
তৃণমূল কংগ্রেস আর থাকবে না, এই ভোটের পরে তৃণমূল কংগ্রেস থাকবে না।
যোগদানের হিড়িক নিয়ে তার মন্তব্য, বর্তমান শাসক দল বিদায় নিচ্ছে আর বাংলায় নতুন শাসক দল আসছে।
মানে শাসক দল যাচ্ছে আর নতুন শাসক দল আসছে।
এদিন বিকালে কল্যাণী এক্সপ্রেসওয়ে তীরবর্তী ব্যারাকপুর ওয়ারলেস মোড় থেকে পদযাত্রা শুরু হয়। বর্ণাঢ্য সেই পদযাত্রা ব্যারাকপুর বারাসাত রোড ধরে চোদ্দ নম্বর রেলগেটের কাছে গিয়ে শেষ হয়। এদিন দুদফায় বিজেপিতে মোট তিনশো কর্মী যোগ দিলেন। তাদের হাতে পদ্ম পতাকা তুলে দিলেন ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি ও বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন পদযাত্রা শুরুর আগেই দুশো জন কর্মী বিজেপিতে যোগদান করলেন। যোগদানের তালিকায় ছিলেন শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান স্বরূপ মুখার্জি, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্যা ভারতী সেনাপতি, মোহনপুরের তৃণমূল নেতা মিঠু চ্যাটার্জি। ব্যারাকপুর চোদ্দ নম্বর রেলগেটের কাছে পদযাত্রা শেষ হওয়ার পর সেখানেও একশো জন কর্মী বিজেপিতে যোগ দিলেন। এদিন বিজেপি প্রার্থী অর্জুন সিং দাবি করলেন, লোকসভা ভোটের পর তৃণমূল কংগ্রেস বাংলা থেকে বিদায় নেবে। বিজেপি প্রার্থীর কথায় তিনি কোনো মিথ্যে প্রতিশ্রুতি দেন না। মোদিজির গ্যারেন্টির ওপর যেমন মানুষের বিশ্বাস আছে, তেমনি তার ওপর ব্যারাকপুরের মানুষেরও বিশ্বাস ও ভরসা আছে।
কোনো মিথ্যা প্রতিশ্রুতি দিই না, তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করি, মানুষের বিশ্বাস অর্জন করেছি, মানুষের ভরসা অর্জন করেছি। যেরকম মোদিজি গ্যারান্টির উপরে মানুষ বিশ্বাস করে, আমার কথার উপরে ব্যারাকপুরে মানুষ নিশ্চয়ই বিশ্বাস করে।
মেট্রো রেলের সম্প্রসারণ নিয়ে তার মন্তব্য, তৃণমূল সরকার থাকলে কোনোভাবেই ব্যারাকপুর পর্যন্ত মেট্রো রেলের সম্প্রসারণ করা সম্ভব নয়।
দেখুন, আমি মিথ্যা কথা বলি না। যতক্ষণ এই তৃণমূল সরকার থাকবে ব্যারাকপুরে মেট্রো আসতে পারে না। কেন আসতে পারে না? তেইশশো কোটি টাকা পড়ে আছে। কেএমসিকে, গভর্নমেন্টকে বলছে, পশ্চিমবাংলা সরকারকে, কি তোমরা ওই পাইপ লাইনটা সরিয়ে দাও, অন্য জায়গা নিয়ে যাও, আমরা ওখানে এ করব। কিন্তু এরা করে না।